আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ। বরাবরের মতন আজকে একটা ১ কাঠা জমির উপরে তিনতলা একটা বাড়ির ড্রয়িং আপনাদেরকে দেখাবো। যদি একটু লক্ষ্য করি, আমাদের জমিটা হচ্ছে একদিকে 30 ফিট 6 ইঞ্চি আর একদিকে হচ্ছে 26 ফিট। এই 30 ফিট 6 ইঞ্চি বাই 26 ফিটের উপরে মূলত আমরা এই বিল্ডিংটাকে বিল্ড করব এবং এই ড্রয়িংটাকে এই এরিয়ার মধ্যেই কমপ্লিট করেছি। একটা বিষয় আমি একটু আপনাদেরকে এক্সপ্লেইন করি। আপনাদের অনেকেরই আসলে যে কনসেপ্টটা থাকে বা আপনি যে রকমের চান বা ভেবে রাখছেন যে এই রকমের করবেন, আসলে এটা আসলে কতটা পারফেক্ট এবং এটা কতটা আপনার জন্য সাশ্রয় হবে, এই জিনিসটা আপনি আগে একটু আইডেন্টিফাই করবেন। যেমন আপনি একজন ভালো আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন এবং আপনার যে চাহিদা এবং আপনি কি রকমের ইমাজিন করতেছেন এই বিষয়টাকে তাকে এক্সপ্লেইন করবেন, খুলে বলবেন। এরপরে ওনার থেকে একটা সাজেশন নেবেন যে আপনি যে বর্ণনাটা তাকে দিয়েছেন বা আপনি যেমন চাচ্ছেন এরকমের করলে কি আদৌ ভালো হবে বা সাশ্রয় হবে কি না হবে, এই বিষয় সম্বন্ধে আপনি একটা আইডিয়া নেবেন এবং আপনি তার কাছে একটা কনসার্ন চাবেন, একটা পরামর্শ চাবেন যে কি রকমের করলে আসলে বিষয়টা আপনার জন্য সাশ্রয় হবে, আপনি যেমন চাচ্ছেন এই টাইপের করলে ভালো হবে কি না। কারণ দেখা যায় একজন আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ার সে কিন্তু জানে যে কোন ভাবে করলে সাশ্রয় হবে, আদতে আপনি যেরকমের চাচ্ছেন ওটাই কি আপনি হেল্পফুল হবেন কি না। এরপরে আপনার যে রিকোয়ারমেন্টগুলো, ওই রিকোয়ারমেন্টগুলা 100% ফুলফিল করতে গিয়ে কি আসলে সঠিকভাবে ভেন্টিলেশন ব্যবস্থা, এর যে আরো যেসব বিষয়গুলো থাকে এই বিষয়গুলো পারপেন্ডিকুলারলি সব অ্যাডজাস্ট করা যাচ্ছে কিনা বিল্ডিং এর কাঠামোর মধ্যে। তো এই জন্য আপনি আগে একটা আইডিয়া নেবেন এবং আপনার যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা আপনি ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের সাথে শেয়ার করবেন। এরপরে আপনি চেষ্টা করবেন যে ওনারা যে কনসেপ্টটা দেয়, ওনারা যে কনসার্নটা আপনাকে দেয় যে কোনভাবে করলে ভালো হবে, ওই দিকে একটু আগানোর চেষ্টা করবেন। কারণ তারা জানে যে কিভাবে করলে আপনি সাশ্রয় হবেন এবং আপনার একটা বিল্ডিংটা একটা সাফিসিয়েন্ট একটা আলো বাতাস, একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারবে। তো এই বিষয়গুলো কিছুটা ব্যাপার তাদের উপর ছেড়ে দিবেন এবং আমি বিশ্বাস করি যে তারাও আপনার ডিমান্ডগুলোকে ফিল আপ করবে, পাশাপাশি তাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনাকে একটা ভালো ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবে। দর্শকবিন্দু, আমরা একটু যদি লক্ষ্য করি, আমাদের এই প্ল্যানটা একটা তিনতলা বাড়ির জন্য প্ল্যানটা করা হয়েছে। তো আমাদেরও এরকমের কিছু কিছু বিষয় আসলে একটু হেজিটেড ছিল বা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং আমাদের সাজেশন সকল কিছু একসাথে পরবর্তীতে আমাদের ক্লায়েন্টকে ম্যানেজ করে আমরা কম্বাইন করে ওনাকে এই প্ল্যানটাকে অ্যাডজাস্ট করে দেই। তো আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এই জায়গায় ভিতরে লবি দিয়ে ঢোকার পরেই হচ্ছে আমাদের নিচে একটা ইউনিট আছে। তো এন্ট্রি থেকে ঢোকার পরে একটা ফাঁকা স্পেস, এই কর্নার দিয়ে আসার পরেই হচ্ছে একটা ডাইনিং স্পেস 11 ফিট বাই 9 ফিটের। এটা সামনের দিকে হচ্ছে একটা 3 ফিট প্রস্থের একটা বারান্দা রাখা হয়েছে।
এরপরে সিঁড়ির এই পাশ দিয়ে একটা কিচেন রাখা হয়েছে, 10 ফিট 4 ফিটের একটা কিচেন রাখা হয়েছে এবং এর পেছনের অংশে দুই পাশে দুইটা বেডরুম রাখা হয়েছে, একটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে আর একটা কমন টয়লেট রাখা হয়েছে এর পাশে। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানিংটা। এরপরে আমরা সিঁড়ি থেকে যদি আমাদের টিপিক্যাল ফ্লোরে যাই, দোতলা এবং তিনতলায় যদি পৌঁছাই, আমরা এই পাশ থেকে হচ্ছে আমাদের এন্ট্রিটা, এন্ট্রি করে ভিতরে ঢোকার পরেই হচ্ছে একটা ডাইনিং ড্রয়িং স্পেস থাকবে। বেসিক্যালি এটা ডাইনিং স্পেসের সাথে একটু সোফার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এটার এরিয়া হচ্ছে 13 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিটের। এর সামনে আমরা একটা 3 ফিট প্রস্থে একটা বারান্দাও রেখেছি। এই সিঁড়ির এই পাশ দিয়ে হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে 10 ফিট 4 ফিটের এবং নিচের ফ্লোরের মতন আমাদের এই ফ্লোরগুলোতেও দুই পাশে দুইটা বেডরুম রাখা হয়েছে, একটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে যেটা হচ্ছে 7 ফিট বাই 3 ফিট 9 ইঞ্চি। আর এই পাশের বেডরুমটা হচ্ছে 11 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি, আর এই পাশেরটা হচ্ছে 10 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট। তো দর্শকবিন্দু, এই ছিল আমাদের আজকের এই তিনতলা বিল্ডিংটার ফ্লোর প্ল্যান। এরপরে হচ্ছে আমাদের বাকি ডিজাইনগুলোর কাজ শুরু হবে। আর একটা বিষয় হচ্ছে যে এই রকমের ছোট জমি বা অল্প জায়গার মধ্যে বাড়ি করতে চান, বিল্ডিং করতে চান, অনেক মানুষ আছেন আমাদের সাথে, অনেকে নক করেন, যোগাযোগ করেন, কনসার্ন নেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, যেটা আমি আগেই বললাম যে আপনি আগে একটা বাড়ি কিভাবে করতে চান এই বিষয় সম্বন্ধে আপনি আরো একটু অভিজ্ঞতা নেন বা আরো একটু বর্ণনা শোনেন যে কিভাবে করলে আপনার জন্য ভালো হবে। আপনি একটা আইডিয়া নেন, একজন ভালো ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট থেকে একটা আইডিয়া নেন যে কিভাবে করলে ভালো হবে। তাহলে দেখা যায় আপনার কনসেপ্ট এবং তাদের কনসেপ্ট সকল কিছু মিলিয়ে আপনাকেও একটা ভালো আইডিয়া তারা দিতে পারবে এবং ওই আইডিয়া অনুযায়ী করলে আমি ইনশিওর করবো যে আপনি অবশ্যই সাশ্রয়ী একটা কাঠামো নির্মাণ করতে পারবেন। দর্শকবৃন্দ, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মানিক ইঞ্জিনিয়ারিং এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।